সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাফুল মুহ মিন মিন হাসানা জিহি মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বা সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোভানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

আমারে ঘরে পড়েন আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেতে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কি না মসজিদুল্লাহ আল্লাহর কাছে ফারিয়াত জানাই এই জন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কি না মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই যেন করে হতে ময়াজিনের রাজান শুনতে পাই অমর গোরের পাশে দিয়ে ভাই নমাজি রা যাবে পায়ের ধনি এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুনাগর হাই মসজিদ পাশে আমায় কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজি দাঙি নাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর রাতে আমি তাদের সাথে ওই নামে নাম জপতে চাই আল্লাহ রে নামে জপতে চা পড়েন সবাই মসজিদের পাশে আমাই কবর দিও ভাই যেন গো রে হো রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমেদ কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নতুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই কবুল করে নিয়েছে ঠিক কি না তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণায় ঘৃণা করা এটা মুনাফিকের আলামত আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি আসে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না শহর শেষদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব গিলা গিলি মৌলভী বাজারে এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের